যে গল্পটা আজকে আমি পড়বো সেটার নাম হচ্ছে ডাক, লিখেছেন অমৃতা ব্রহ্ম। পরকাল সম্বন্ধে আমরা সকলেই কম বেশি অজ্ঞ। তবে শুনেছি কারোর পৃথিবী থেকে চলে যাবার সময় হলে নাকি সেখানকার বাসিন্দারা আসেন তাদের প্রিয়জনকে ডেকে নিয়ে যেতে। এরকমই একটা ঘটনার গল্প শুনেছিলাম আমার দাদুর কাছে। তিনি আবার শুনেছিলেন তার জনৈক গুরু ভাইয়ের কাছে। যাক, এবার ঘটনায় আসি। 1912 বা 14 সালের কথা। সদ্য বিপত্তিক যামিনী রঞ্জন গুপ্ত কলকাতা হাইকোর্ট সদ্য বিপত্তিক যামিনী রঞ্জন গুপ্ত কলকাতা হাইকোর্টের ওকালতির পাট তুলে কাশীর পৈতৃক বাড়িতে স্থায়ীভাবে থাকতে শুরু করেন। তখন তার বয়স 70-এর কাছাকাছি। যামিনী রঞ্জনের কাশীর বাড়িতে আত্মীয় সমাগম বেশি হতো না। কেবল পুজোর সময় দুই ছেলে সপরিবারে এসে কয়েকদিন কাটিয়ে যেতেন। তাই বলে তিনি মোটেও নিঃসঙ্গ জীবনযাপন করতেন না। পরোপকারী পরিহাসপ্রিয় যামিনী রঞ্জন অল্পদিনের মধ্যেই বাঙালি অবাঙালি নির্বিশেষে স্থানীয় সবারই প্রিয় পাত্র হয়ে উঠেছিলেন। তার একতলা সুপ্রশস্ত বৈঠকখানাটি নিয়মিত সান্ধ্য আড্ডা ছাড়াও নববর্ষে, বিজয়া দশমীতে, দোলে, জন্মাষ্টমী তিথিতে সজ্জনে পূর্ণ থাকত। এইভাবে কাশীতে বছর 12 কাটানোর পর এক শারদোৎসবের শেষে ঘটনাটি ঘটল। বিজয়া দশমীর সন্ধ্যায় প্রত্যেক বছরের মতো সেবারেও যখন যামিনী রঞ্জনের বাড়িতে তার বন্ধুরা উপস্থিত হয়েছিলেন আর প্রৌঢ় বৃদ্ধরা মিলে সাদর কোলাকুলি শেষে সিদ্ধির শরবত, লাড্ডু, নিমকি, প্যারার সঙ্গে গল্পে গল্পে চলছিল শুভ বিজয়া পালন, ঠিক সে সময় বৈঠকখানা দরজায় এসে দাঁড়ালেন এক সধবা ভদ্র মহিলা। তিনি যামিনী রঞ্জনকে উদ্দেশ্য করে বললেন, এবার চলো। সমবেত ভদ্রলোকেরা তাদের অপরিচিতা এই মহিলার আগমনে ও কথায় বেশ কিছুটা হতচকিত হয়ে পড়লেন। সেই সময়কার প্রচলিত সমাজ ব্যবস্থার নিরিখে এভাবে প্রকাশ্যে কোনো ভদ্রমহিলার, হতে পারে তিনি গৃহস্বামীর বিশেষ পরিচিতা, তবুও এভাবে সম্বোধন করাটা বেশ অশোভনই ছিল, বাংলাদেশের বাইরে তো বটেই। তাদের বিস্ময় বিমূঢ়তার মাঝেও যামিনী রঞ্জন খুব স্বাভাবিকভাবে, এসে গেছো, চলো তাহলে বলে যেন কোথায় যাবার জন্য তার চেয়ার থেকে উঠে দাঁড়ালেন এবং পর মুহূর্তেই টলে পড়লেন মাটিতে, কার্পেটের উপর। মহাগোলযোগ উঠল ঘরে, মাথায় উঠল পান ভোজন। উপস্থিত অতিথিদের মধ্যে ছিলেন কাশীর তখনকার বিখ্যাত কবিরাজ নিত্যধন বন্দ্যোপাধ্যায়। সবার ভীত দৃষ্টির সামনেই তিনি পরীক্ষা করে জানালেন যামিনী রঞ্জন মৃত।
আকস্মিকভাবে হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে গিয়েছে তার। শুনে অতিথিরা বেশিরভাগই যামিনীরঞ্জনের কম বেশি সমবয়স্ক বৃদ্ধ খুবই ভয় পেয়ে গেলেন। অসুস্থ হয়ে পড়লেন কেউ কেউ। সেই গোলযোগের মধ্যে রহস্যময়ী সেই নারী যে কোথায় চলে গেলেন তা খোঁজ করার কথা কারো মাথায় এল না। বিস্মিত যামিনীরঞ্জনের ছেলেরাও কিছু কম হননি। ঘটনার সময় তারা বাড়িতে ছিলেন না। কাশীতে তাদের বন্ধু বান্ধবও কিছু কম নয়। গিয়েছিলেন তাদের একজনের বাড়িতেই বিজয়া করতে। বৌমারা দুর্গাবাড়িতে গিয়েছিলেন সিঁদুর খেলতে। নাতি নাতনিরা তাদের মায়েদের সঙ্গেই ছিল। বাড়ির লোক বলতে কাজের লোক ভিখু ছিল দোতলায়। নিচে হইচই শুনে নেমে এসে ব্যাপার দেখে সে ছুটল খবর দিতে। খবর পেয়ে ছুটে এসে যখন সব শুনলেন, শোকের থেকে বিস্ময়টাই যেন তাদের বেশি হলো। কে এই মহিলা? বাবাকে কোথায় যেতে বলেছিলেন? তিনি নিজেই বা কোথায় চলে গেলেন? এই ঘটনার পর একবারও এলেন না কেন? নিজেদের মধ্যে বহু আলোচনায়ও এসব প্রশ্নের উত্তর পেলেন না দুই ভাই। উত্তর পেলেন কদিন বাদেই। বন্ধুর মৃত্যুশোক সামলে উঠে বন্ধুপুত্রদের সান্ত্বনা দিতে এসেছিলেন জনার্দন চতুর্বেদী, সংস্কৃত চতুষ্পাঠীর প্রধান অধ্যাপকদের একজন। সদর দরজা খোলা ছিল। কাজের লোকটি হয়তো কাছেই কোথাও ছিল। একতলা অন্ধকার দেখে তিনি উঠে এলেন উপরে এই প্রথম। এর আগে কখনো এই বাড়ির দোতলায় ওঠেননি তিনি। যামিনীরঞ্জনের শোবার ঘরে বসেই তখন দুই ভাই শ্রাদ্ধানুষ্ঠানে নিমন্ত্রিতদের তালিকা লিখছিলেন। তাদের স্ত্রী ছেলে মেয়েরা ছিলেন ভেতরের দিকের ঘরে। যাই হোক, সিঁড়িতে পায়ের শব্দ শুনে বেরিয়ে এসে পিতৃবন্ধুকে ঘরে নিয়ে এলেন তারা। বসতেও বললেন, তবে চতুর্বেদী বসলেন না। তার দৃষ্টি তখন সামনের দেয়ালে নিবদ্ধ। দেয়ালে ঝোলানো যামিনীরঞ্জনের পরলোকগত স্ত্রীর ওয়েল পেন্টিংটার দিকে দেখে তিনি বলে উঠলেন, আরে এই তো সেই ভদ্রমহিলা, ওই দিন যিনি এসে গুপ্তদাদাকে ডেকেছিলেন। কে ইনি? দুই ভাইয়ের মুখে কোনো কথা জোগাল না। বিচক্ষণ বৃদ্ধ চতুর্বেদীও বুঝতে পেরেছিলেন এ ঘরে এত বড় কার ছবি থাকতে পারে। নির্বাক তিনজনের চোখের সামনে ঘরের টেবিলের উপর অস্থায়ীভাবে রাখা যামিনীরঞ্জনের ছবির সামনে ধূপের ছায়া পাক খেতে খেতে ঘুরছিল। ধোঁয়ার মধ্যে মনে হলো যেন যামিনীরঞ্জনের মুখে এক চিলতে হাসি খেলে গেল।